এই নীডি ফাউন্ডেশনর সম্মানিত চেয়ারম্যান।
চট্টগ্রামের আনোয়ারায় উদ্বোধন হল নবনির্মিত নজিরিয়া মাদ্রাসা ও এতিমখানা। 4 জুলাই বৃহস্পতিবার বেলা 12টায় চট্টগ্রামের আনোয়ারা উপজেলার রায়পুর ইউনিয়নের পার্কি সমুদ্র সৈকত সংলগ্ন উত্তর পরুজাপাড়া গ্রামে নবনির্মিত নজিরিয়া মাদ্রাসা ও এতিমখানার শুভ উদ্বোধন সম্পন্ন হয়েছে। নজিরিয়া মাদ্রাসা ও এতিমখানার প্রতিষ্ঠাতা পরিচালক মোহাম্মদ আলম খানের সভাপতিত্বে অনুষ্ঠিত উক্ত অনুষ্ঠান পরিচালনা করেন স্থানীয় ইউপি সদস্য ও নজিরিয়া মাদ্রাসা পরিচালনা কমিটির অন্যতম সদস্য হাফেজ মোহাম্মদ ইসহাক। উক্ত অনুষ্ঠানে প্রধান অতিথি হিসেবে উপস্থিত ছিলেন ফটিকছড়ি শাহানগর মদিনাতুল উলুম ইসলামিয়া মাদ্রাসার পরিচালক ও চট্টগ্রামের বিশিষ্ট ব্যবসায়ী মুফতি আবুল কালাম আজাদ। তিনি ধর্মীয় শিক্ষার গুরুত্বারোপ করে বলেন, বর্তমান সময়ে ইসলামের প্রচার প্রসারে সমাজের ধর্মপ্রাণ মুসলমানদের এগিয়ে আসতে হবে। সেই সাথে অসহায় এতিম যারা দ্বীনি শিক্ষা গ্রহণের আগ্রহী, তাদের জন্য মসজিদ, মাদ্রাসার পাশাপাশি এতিমখানা তৈরি করে সহযোগিতার হাত বাড়াতে হবে আল্লাহর সন্তুষ্টির জন্য। এতে বিশেষ অতিথি হিসেবে উপস্থিত ছিলেন বাঁশখালী উপজেলা সমাজসেবা অফিসার জনাব মিজানুর রহমান, রাঙ্গুনিয়া ইসলামপুর মাখজানুল উলুম মাদ্রাসার পরিচালক মাওলানা নুরুল আমিন। এ সময় বক্তব্য রাখেন ফকিরপাড়া হাজী আব্দুল গনি হিফজুল কুরআন মাদ্রাসার পরিচালক জনাব মাওলানা হাফেজ মোহাম্মদ হারুন। অন্যান্যদের মাঝে আরও উপস্থিত ছিলেন হাজী মাওলানা মোহাম্মদ ইউনুস, মোহাম্মদ ফারুক, হাফেজ মনিরুদ্দিন, নুরুল আজিম, ইঞ্জিনিয়ার মোহাম্মদ ইয়াছিন, এম এ মাবুদ, মাওলানা মুজিবুর রহমান, আবদুল্লাহ আল মামুন, সোহাইলুল আলম ও আরিফুল হাসান সহ আরও অনেকে। চট্টগ্রাম প্রতিনিধি ইসমাইল ইমনের পাঠানো তথ্যচিত্রে desk report, mission 90।
Mission 90, সংবাদের পিছনে নয়, ভিতরে ছুটি।